আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। আবদিয়া, হ্যাঁ তুমি কি বলতেছিলাও? পরিতে দাঁত নিয়ে গেছে।
হ্যাঁ,
তো আবদিয়ার হলো এই যে নভেম্বর মাসের 11 তারিখে হলো 5 বছর একদম সম্পন্ন হবে।
দেখো
হ্যাঁ দেখতেছি দেখতেছি, এরকম করে দেখো না, ভয় পেয়ে যাবো পাবলিক। তা আমার মেয়ের 5 বছর হয়ে যাবে।
পড়ে গেছে।
5 বছর আগে আবদিয়ার হলো এই 2 সপ্তাহ ধরে দাঁতটা প্রচুর পরিমাণ লড়তেছিল, আর হ্যাঁ আর জিবলা দিয়ে এমন ভাবে লড়তেছিল পারলে দাঁত ভাঙিয়ে ফেলায় ও।
জিভটা দিয়ে না।
আর ওর একটা কিছু হইলে ধরেন একটু ঠোসা পড়ছে বা একটা ই পড়ছে, ওটাকে ও মনে করেন পারলে মানে চুলকে চুলকে মানে 100 বার দেখাইবো আর ঘাও করে ফেলবো, মানে ওটার প্রতি অনেক বেশি ফোকাস থাকে। তো দাঁতটা হালকা একটু লড়তেছিল, ওই দাঁতটারে ও মনে করেন লড়াইতে লড়াইতে একদম দাঁত পুরো ভাঙিয়েই ফেলতেছে, কিন্তু মুখে হাত দিতে যাচ্ছে না কারো, বলতেছে যে ব্যথা পাবো ব্যথা পাবো, মানে কিছু বললে আমার মেয়ের হলো চোখ দিয়ে একদম টলটল করে পানি পড়ে। তো 5 বছর হওয়ার আগে কারো দাঁত পড়ছে কিনা আমি আমার জানা মতে আমি দেখি নাই, তো এই জন্য আমি অনেক বেশি কনফিউজ হয়ে গেছি যে আবদের এত তাড়াতাড়ি দাঁত পড়ে কিভাবে। আর আমার মেয়ে কিন্তু ভাতটা বেশি খায়, মানে আমরা ছোটবেলা থেকে ওরে ভাতটাই খাওয়ানো শিখেছি, তেমন একটা বা ই খাওয়া নরম খাবার বা ই খায় না, কে নর্মাল খাবার যে আমি যেটা খাই আবদিয়াকে ওটাই খাওয়ানো শিখেছি। সেই ক্ষেত্রে সেই কারণে কি এই দাঁতটা এত তাড়াতাড়ি পড়লো কিনা মানে আমি বুঝতেছি না। আপনাদের কারো বাচ্চাদের সাথে এরকম হয়েছে কিনা আমাকে কমেন্ট করবেন। এখনো আবদিয়ার 5 বছর হইতে প্রায় আরো আজকে কয় তারিখ না 15
আজকে
25 তারিখের মতন ই আছে, 25 16 তারিখ না, তাহলে আরো 25 দিন বাকি আছে আবদিয়ার 5 বছর হইতে।
16 তারিখ আজকে।
তার আগেই আমি জানি 7 বছর বা 6 বছরে হলো বাচ্চাদের দাঁত পড়ে।
আমার তোমার পিছনে আসছে।
হ্যাঁ তো ও মনে করেন দাঁত ফালাইব, আমার পিছনে কি ও পোকা আছে?
আমার তোমার পিছনে। হ্যাঁ, হুম।
হ্যাঁ তো ও মনে করেন কান্নাকাটি করে, দাঁত সবাই বলে দাঁত ফালাইতে হবে দাঁত ফালাইতে হবে, ওটা শুনলেই চিৎকার দেয়। আর যদি বলি একটু দাঁতটা দেখি তা হলো চিৎকার দেয়। তো কালকে বাবু বলতেছিল তোমার দাঁত আসবে পরিতে নিয়ে যাবে, তো ও ব্রাশ করতে গেছে মাত্র বলতেছে আম্মু আম্মু দাঁত পরিতে নিয়ে গেছে। আর দাঁত এসে পরিতে নিয়ে গেছে, ওর দাঁত হলো রাত্রে ফালাই দিছে বাবু, ওখানে জিবলা দিও না বুঝছো।
জিব্বা দিয়ে না, ওই জায়গা দাঁতটা কি
তো ও সেটাই মনে করতেছে আসলে দাঁত পরিতে নিয়ে গেছে। ও ঘুমাইছিল, হালকা টান দেওয়াতে ওটা উঠে গেছে, একটু মাংসের সাথে বাইজা ছিল, মানে এত পরিমাণ লড়াইছে দাঁত পুরো ভেঙে ফেলছে, টের পায় না, মানে হালকা একটু উঠছিল ওটা।
টেরই পাইনি মনে হয় না। আমার উঠে করছে আমার দাঁত নেই।
কি পড়িতে নিচে হয়, আমি তুমি টের পাওনি? না, ঘুমাইছিলাম তো।
ওরা বলছিল রাতে যে তুমি ঘুমাই থাকবা, দেখবা রাতে পরিতে এসে নিয়ে গেছে।
হ্যাঁ,
পাপা বলছে আচ্ছা। তো অনেক ট্রাই করার পরে রাতে সে মনে করেন ই করতে পারছে, মানে দাঁতটা উঠে দিতে পারছে। তো এই জন্য আমি সকাল সকাল মনে করেন ও পরে এরকম হয়েছে কিনা আমার বাবা বলতো, মানে আমাদের দাঁত যখন পড়ছে আমার যতটুকু মনে আছে, পড়ার পরে মানে বাবা বলতো দাঁত ই কর, ভালো ভালো দাঁত পাওয়ার। আমাদের সনের একটা রান্নাঘর ছিল, বাবা বলতো যে এই সনের ঘরের উপরে যদি দাঁত ফালানো হয় তাহলে এটা বইলা ফালাইতে হবে কি কি যাতে ইঁদুর ভাই ইঁদুর ভাই আমার খারাপ দাঁত নিয়ে যাও, তোমার ভালো দাঁত দিয়া যাও, এটা বললেই নাকি সুন্দর দাঁত হয়। তার এইরকম আসলে কার কার বাবা মা বা আপনাদের সাথে করছে এটা একটু কমেন্ট করবেন। আপনাদের এটার কারণে আসলে ওই আমার ছোটবেলার কথা মনে পড়লো, যে তারপর বড় হওয়ার পরে বুঝতে পারছি এটা আসলে বাচ্চাদেরটা মানে আনন্দ দেওয়ার জন্য এরকম একটা কিছু বলা হয়। কিন্তু এই দাঁত হলো মাটির নিচে পুঁতে রাখলে বেশি ভালো হয়। কোনো জিনিস নখ, চুল, দাঁত এগুলা পড়লে মাটির নিচে পুঁতে রাখতে হয়। কিন্তু আমার বাবার আসলে বাবা মারা আসলে এটাগুলো বলতো যে আমরা কান্নাকাটি করতাম, আমাদের দাঁত ফালানো একটু লড়লে দাঁতটা টান দিয়ে ফালাই দিত, আর দাঁত দিয়ে অনেক রক্ত রক্ত বের হইতো, তো কান্নাকাটি করতাম, তখন মনে করেন একটা না একটা কিছু বলতো। তো আমার বাবা তো এটা বলতো, আপনাদের বাবারা কি বলতো, বাবা মারা একটু কমেন্ট করবেন। আর আবদিয়াকে হলো এবার নতুন নতুন কিছু শিক্ষা দেওয়া হয়েছে যে পরিতে আসবে দাঁত নিয়ে যাবে। তো আমার মেয়ে ওটাই মনে হয় বিশ্বাস করছে যে পরি আইসা দাঁত নিয়ে গেছে। যখন আমার মেয়ে বড় হবে তখন বুঝতে পারবে পরি টরি কিছুই না, ঘুমাইতে করে বাবাই দাঁতটা উঠাইছে। তো এটা এখন পর্যন্ত তো আবদিয়া এটা পরিতে মানে পরিরে বিশ্বাস করতেছে। যাই হোক, বাচ্চাদের ছোটবেলায় মানুষ কিছু না কিছু দিয়ে একটা হ্যান ত্যান দিয়ে বুঝায়, তা আমরাও বুঝাইছি। তো আপনারা কমেন্ট করবেন। আর এখানে হলো আপা হলো সবজি আর চিংড়ি মাছ এগুলো বের করে নিছে। আজকে হলো এক রান্দা এক দুই দিন খাইলাম না, কি যে বিচ্ছির একটা অবস্থা, না পারতেছি ফালাইতে।
সবাই কথা মতো মিম বলে কম রান্না করেন, এমন রান্না করিছে যে 2 দিন খাইয়ে এখন রয়েছে ফ্রিজে।
আবার অনেকেই কমেন্ট করছে কি মানে তরকারিটা আসলে ঠিক হয়েছে এক হিসাবে, কিন্তু বেশি হয়েছে। আমি ওটার কথা বলতেছি, আমি বেশি কি জন্য রান্না করি না। একটা আপনারা কমেন্ট করছে যে তুমি বেশি রান্না করো নাই, ঠিকঠাকই রান্না করছো, বিষয় হলো কারেন্ট ছিল না এই জন্য খাইতে পারে নাই।
গরমে কেউ খাইতে পারে না।
এটাও রাইট যে হ্যাঁ দুই বেলা খাওয়ার কথা, দ্বিতীয়ত গরমের কারণে অত বেশি গরম ছিল না, কিন্তু পুরুষ মানুষের শরীর একটু বেশি গরম।
আবার ওকে দুই বেলা খাওয়ার কথা না, রাতে আর দুপুরে। কিন্তু হ্যাঁ, কারেন্ট ছিল না।
তো মনে করেন হ্যাঁ এই কথাটাও ঠিক যে আসলে গরম কারেন্ট না থাকাতে মানুষ একটু শান্তিভাবে খাইতে পারে নাই কা, তো এই কারণেও হয়তো তরকারিটা বেশি হয়েছে, এরকমও হইতে পারে। কিন্তু আমি এমনিতেই বলতেছি যদি বেশি হয়, মানে আমার আসলে ওই অভ্যাসটা নাই যে বাসি তরকারি খাওয়ার, বিষয় হলো এটা। তো কি যে না, ওদিনকার গরম পড়ে না আল্লাহর রহমতে, কিন্তু তারপরে কারেন্ট না থাকলে আসলে যে জিনিসটা অস্বস্তি লাগে।
আর দেখছো ওই দিন কিন্তু করিনি বেশি না, ঠান্ডা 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 হয়, অস্বস্তি লাগে।
এ দেখো পাখা কিন্তু সারাক্ষণ ঘুরে, পাখার কোনো মূল্য দিই না।
হুম।
যখন এই পাখাটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু এটার জন্য আমরা অস্থির হয়ে যাই, এটা কখন আসবো কখন আসবো। বুঝছো তো, মানুষের জীবনে এরকম, মানুষ যখন থাকে তখন মূল্য থাকে না, যখন এই যে পাখার মতন বন্ধ হয়ে যায় মানুষ, বা কোথাও চলে যায় বা ই সবকিছু সাইড I করা যায়, আল্লাহ চলে যায়, তখন সেই মানুষটার ভ্যালুটা বুঝে মানুষ। এটা হচ্ছে দুনিয়ার নীতি, থাকতে বুঝে না। তো আজকে আসলে এই যে টমেটো দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করার ইচ্ছা, আর এই দুই দিন মনে করেন এইগুলা খাইয়ে আমার খুব খারাপ একটা অবস্থা, না পারছি ফালাইতে, না পারছি খাইতে, বুঝছেন, এমন এমন একটা অবস্থা। তো খুব কষ্টের মধ্যে এই দুইটা দিন গেছে। কালকে তো রাতে ঠিক মতো খাইতেই পারি না, রাত 3টা না 4টা বাজে উঠা অল্প কটা, তারপর পান্তা ভাত মিলেই খাইছি।
তুমি কিন্তু কিছুই টের পাইনি, একবার একটু ইকরার শব্দ শুনেছি, মানে বেহুশি হয় দেখি পান্তা ভাত খাইয়ে ফেলছে।
পান্তা ভাত মিলাই খাইছি আমি। তারপরে মনে করেন কিছু বুঝি না যে এগুলা কিভাবে শেষ করুন। আর ওগুলা ফালান, চাউল জিনিসটা ফালানো যায় না, মায়া লাগে।
আমার মায়া লাগে, খাবারের জিনিস আমার ফালালে মায়া লাগে।
হ্যাঁ বেশি হয়ে গেছে। হ্যাঁ তো দেখি আজকে কি কি রান্না বান্না করে আপনার সাথে শেয়ার করব। আজকে সকালটাতে এইভাবে শুরু হইলো।
সকালে গিয়েছি যাই দেই ইকরা না রুমে ইকরা ঘুম, পরে একবার যাই দেই তুমি একদম আগলা করে থুয়ে দিছো।
কি সাবানা বসে গেছিল?
এই পাশে সরে এসি চলতেছে, আমি তাড়াতাড়ি ডাইকে থুইছি।
হ্যাঁ কি আইকলা রে না, ওই লাত্তে ফেলা এই যে আমি মাত্র কম বললাম, এই দেওয়া আসলে না, মেয়েগুলো দৌড় পড়ে গেছি।
হ্যাঁ একদম কম্বল ফেলানো, কিটা ফেলাইছে?
আপনি তো ব্রাশ আপনিই কইছে না তো টের পাইতাম না আমি, কাপড় জায়গায় গেছে
বালিশ দিয়া দিয়েছি প্রথমে, পরে যাই দেই একদম আগলা শেষ ঘুমাইয়েই রয়েছে, একটু কোনো নড়াচড়া নেই, ওই ঠান্ডায় ঘুমাইছে।
এই মাত্র বুঝলা, উইঠা পুরো মনে করে কম্বল ফালাই দিয়েছে পাশে, মনে হয় যে কম্বলকে উঠে আর রাইখা দিছে।
হ্যাঁ এরকম করেছে, মনে হচ্ছে কিরা সরাই থুইছে।
ও মনে হয় এক লাত্তিতে ফালাই দেয় না, ও মনে হয় এক লাত্তিতে ফালায় তারপরে ঘুমায়।
আমি কইছি তুমি সরাই থুইছো ঘুমের ঘরে।
ও শরীরে কিছু রাখতে চায় না, ইকরাও রাখতে চায় না, আবদিও রাখছে না। আবদি ইদানিং দেখি, আবদিও দেখি ইদানিং মনে করো ওই কাঁথার নিচে যায়, একটু যায় সকাল সকাল, কয়দিন ধরে যাইতেছে এই।
তোমারও তো গরম বেশি, তোমারও অভ্যাস। হ্যাঁ একটু যায়, তাও তো এই কয়দিন ধরে। হুম।
আপনি ইকরাও মনে করেন এই অবস্থায় এসে লাত্তিটা ফালায় দেয়। আর এখন তো একটু হাত মানে হাত পা একটু লড়াচড়া বেশি করে ইকরা, তো কাপড় চোপড় রাখতে চায় না।
আম্মা ওই করে না, কটন বাট কাজের জিনিস, তুমি ফালাচ্ছ কেন? আটকায় তো আমার পাখি না, ও করে, ও ফালাচ্ছে তুলো।
কি করো তুমি? তো এখন ওই যে ই শুকায় নাই আপা, এই যেখানকার সোফা শুকায় নাই,
হ্যাঁ সব শুকাই, ওইগুলো শুকায়নি, ওগুলো উল্টাতে হবে, ওই যে ইসে তুলোর ওই জায়গায় যা রাখছে না ওগুলো উল্টা দিতে হবে।
শুকায় গেছে। কোনগুলা? তুলোর? হ্যাঁ ও
তা আমি তো একা পারবো না, ভাইয়া উঠলে ভাইয়ারে নিয়ে যাই উল্টা দিতে হবে।
হ্যাঁ উল্টা দিয়ে।
ওয়েট না, একা একা পারা যায় না।
আচ্ছা হ্যাঁ ও অনেক ভারী না, আর এই পানির কারণে এগুলো সব ভিজে গেছিল।
আরো ভারী হয়ে গেছে বেশি।
তোমার কি মনে হয় ফার্নিচার নিচে পানি পুনি আছে?
পানি নেই ওতে, কিন্তু ভিতরে মনে হয় ধুলো ভিজে রয়েছে।
এই যে এখনো কিন্তু এটা পায়ে শুকায় নাই।
হ্যাঁ, কতখানি পানি হয়েছে তো এই দেখলেই বোঝা যায় যে দাগ হয়ে থাকে।
এই যে ওই যে পায়ে, ওই যে পায়ের ওখানে দাগ আছে, পায়েগুলো এখনো শুকায় নাই কেন। এখন ফার্নিচারের ভিতরে পানি গেছে কিনা বলা যায় না, কারণ ফার্নিচার গুলো লড়াচড়া করার মতন মনে করেন শক্তি আসলে কারো নাই কেন। আমার ওই ফার্নিচার গুলো মানে ওই বেডরুমের ফার্নিচার গুলো খুবই ভারী। এই হলো আমাদের দুইটা পাখি, আমাদের ঘরের সদস্যরা। সকালবেলা এমন কেচর মেচর কেচর মেচর করে, খুব মিষ্টি একটা সাউন্ড করে, খুব ভালো লাগে। মনে হয় যে বাসায় মনে হয় কি পাখি চলে আসছে।
সকালবেলায় বারান্দাতে কি লাগাইছে, 10 বার গেছে মনে হয় সকালবেলা বারান্দায়।
হ্যাঁ, খুব মানে খুব সাউন্ড করে এই পাখিগুলোতে, খুব ভালো লাগে সকাল সকাল। কে আবদিয়া, তোমার দাঁত কই? এই যে অবশেষে ও দাঁত খুঁজে পেয়েছে, দেখি। এই দেখেন, ইঁদুরের দাঁতের মতো একটুখানি দাঁত।
পরি দাঁত নিয়ে গেছে গা, আমাকে দিয়ে গেছে, তাই না?
ঠিক আছে।
হ্যাঁ, আমি পরীকে বলছি, "এই পরি আমার দাঁত দিয়ে যাও, আপনি আর দাঁত দিয়ে যাও।"
নাও রাখো।
পরি দিয়ে গেছে আমাকে।
ঠিক আছে।
হ্যাঁ।
আজকের ব্লগটা আবদিয়ার দাঁত নিয়ে, পুরো পুরো ব্লগটা দাঁত নিয়ে।
বুঝতে পেরেছে?
আজকের দিনটাই যাবে আবদিয়ার দাঁতের উপর শোক দিবস যাবে। আপনারা সবাই আবদিয়ার সাথে সাথে একটু দুঃখ প্রকাশ করেন। দাঁত নিয়ে আসলে ওই দিন যারই দাঁত পড়ছে সেই দিন মানে একটা দিনই তাদের এই দাঁতটা তার আলোচনায় গেছে। আমরাও ছোটবেলায় এরকম দাঁত পড়লে পুরো মনে করেন গ্রামে এদিক ওদিক থেকে সবাই বলতাম যে আজকে আমার দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, আর সবাইকে দেখাই ফিরতাম।
এটা কার দাঁত? আপনার দাঁত? দেখি এটা কবে নিবে আবার, দেখি এটা কবে নিবে।
এখন আবদিয়ার ঘরের মধ্যে তো আমরা দুই তিনজন মানুষ, এখন আমাদেরই দেখাইতেছে।
হ্যাঁ আচ্ছা, এটা আর অনেক পরে নিবে। হুম, তা চিন্তা করতেছে যে এটা তো নিছি, আবার ওগুলো পরে নিব।
একটা একটা করে পড়ে দাঁত, সবগুলো একসাথে পড়ে গেলে তো ভাত খেতে পারবো না।
তোমার দাঁত পছন্দ হয়েছে? হ্যাঁ, এই দাঁত।
তা আমি হলো ভুলবশত চিংড়ি মাছ দিয়া, মানে আমি হলো কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তা আমি হলো এখানে আপা হলো টমেটো কাটছে, তা আমি চিংড়ি মাছ দেওয়ার পর আমি টমেটো দিয়ে দিছি। এখন আমি কি করব? তা এখন লাস্টে আবার কচুরমুখী দিয়ে দিলাম। তা আমি এই রান্না জীবনে রান্না করি নাই কে, আর কেউ খান কিনা আমাকে কমেন্ট করবেন। আল্লাহ পাকি জানে আজকে তরকারির স্বাদ কিরকম হবে। টমেটো, কচুরমুখী, চিংড়ি মাছ, বুঝলেন? এটা কেউ খাইছেন কিনা আমাকে কমেন্ট করবেন। আমি কখনো খাইনি, কারণ আমি চিন্তায় আছি যে আল্লাহ জানে কি না কি হয়।
পানি কোথায় হবে?
আর এখানে ডাল রান্না করা হয়েছে, এই দুপুরে রান্না আমাদের আজকের। প্রায় 15 দিন হয়ে গেছে না, এক মাস হয়েছে। এটা উড়াই নেবো না, হ্যাঁ না উড়াইয়া দেখো চেঞ্জ করবো, ফিল্টারটা চেঞ্জ করবো, কারণ অনেকদিন হয়ে গেছে। ইস আল্লাহ, এই যে কেদা কেদা দেখেন ভিতরে কি পরিমাণ কাদা হয়েছে দেখেন। কাদা না, এটা হচ্ছে আয়রন। কালকে একটা ভিডিও দেখলাম, যারা নাকি ছাদে বড় ফিল্টার লাগায় তাদের ফিল্টার যে চেঞ্জ করে, দেখলাম কি পরিমাণ যে আয়রন জমছে, মানে বলার বাইরে।
অনেক পানি পড়ছে।
কোন জায়গায় এখন দিয়া? এদিক দিয়া?
ওই যে এই সুইচ বন্ধ না করে সুইচ দিয়ে।
কোন পাশে? তো ওদিনকা বৃষ্টিতে ভিজা হলো, এগুলো নষ্ট হয়ে গেছিলো, এগুলো হলো রোদে শুকাইতে দিছে। ছাদে কাপড় চোপড় আর কাপড় চোপড়, বৃষ্টি আসলে তারপরে মানে ছাদে কাপড় চোপড় ছাড়া কিছু চোখে দেখা যায় না। ওহো, আমি তরকারি খেয়ে গেছি, কদ্দুর কি হইব তরকারি হয়ে গেল। এইগুলো ছাদ থেকে শুকিয়ে আনলাম।
আর একদিন থাকতো, আমি তো বলছি পয়সা যাবে না এগুলো,
কোনটা অনেক ভিজা,
যাবে না, ভিজে হয় ভালোই ভিজে,
বাতাসে থুয়া দাও না, ইয়ে ফ্যান ছাড়া থাকবো না,
ভিতরে তুলও ভিজে, তুলও ভিজে, ভিতরে কাপড় ভিজে না, ভিতরে তুলও ভিজে।
শুকিয়ে যাবো না। কালকে যাওয়ার পরে, কালকে তো গোসল করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, তো বাড়িতে আজকে দুপুরবেলা আর ফ্রেশ হই নাই, ভাবছি বাসায় চলে আসবো বিকেলের দিকটা, তো বাসায় এসে ফ্রেশ হবো। তো এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আর এখন ফ্রেশ হতে গেলে ঠান্ডা লাগতে পারে, তারপরও ফ্রেশ হবো। আর এখানে আবদি হলো আসার পরে হলো আইসক্রিম খেতেছে, আর হলো পাখি দেখতেছে। ও আসলে অনেকক্ষণ পাখির সময় দেয়, আর পাখিগুলো একা বাসা থাকলে আল্লাহ এগুলা কি ও
পোষা।
পোকা ই পড়ছে না, এই জায়গায় ছিল যখন তখন পড়ছে।
একটা একটু ফালাইছে, পরে আমি ঝেড়ে দিয়েছি।
এই জিনিসগুলো পারলে এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হয়। কি রান্না করব কালকে তো আর সবাই আসবে, বাজার করতে হবে সকাল সকাল। কি রান্না করব এখন? ডিম ভাজো আর ডাল রান্না করো। হ্যাঁ, শর্টকাটে রাতে এটা খাই, সকালবেলা কচু রান্না করুন না কালকে ইলিশ মাছ দিয়ে।
দেখো ওরা কি খায় কিনা।
তো রাতে হলো কিছু কাজ আমাদের করে রাখতে হবে, ওদিনকার মতন তাড়াতাড়ি হয় না। ওদিনকার খাবার কিন্তু অনেক দ্রুত হয়েছে, আর গেছি দেরি করে ওইটা এই না, সবার সাথে গল্প গুজব করে একটু সময় লাগে রান্না বান্না করতে গেলে।
আম্মু ওখান থেকে ওঠো।
আর দিয়ে উঠে যাও, উঠে যাও, উঠে যাও। পাখি দেখতেছে, ওই যে ওইটাই বসো, ওই যে ফিরায় ওইটা বসো, ওইটাই বসো, যাও। হ্যাঁ ফিরায় বসো। এটা রেখা দাও, এটা রেখা দাও, ঝাড় দিব না।
শোন মাগো তিশা আবার কাপড় ধুতে ধুতে ধোয়া লাগবে।
কাপড় আপা কাপড় রেখে গেছে না?
হ্যাঁ।
ও এখানে ওই পাশে বসো, ওই পাশে বসো, ওই পাশে বসো। আচ্ছা বসো। ওই যে ইকরা কথা বলতেছে।